আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বা ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে সকলেই অত্যন্ত মেধাবী এবং সকলের রেজাল্ট অত্যন্ত হাই এবং অলমোস্ট সকলেই ক্লাসে first class first, first class second অথবা থার্ড বা একেবারেই শীর্ষ পর্যায়ের স্টুডেন্ট, এবং যে যেই বিষয়ে এক্সপার্ট তাকে সেই বিষয়েরই দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে ছাত্র শিবিরের এই প্যানেল, এই পূর্ণ প্যানেল যদি বিজয়ী হয় এই ডাকসু নির্বাচনে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে। কারণ তারাই আসলে শিক্ষার মান পরিবর্তন করতে পারে যারা আসলে লেখাপড়ায় ভালো এবং যাদের মেধা রয়েছে। আর এই প্যানেলের অধিকাংশ স্টুডেন্ট সকলেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্য। তাদের যে একাডেমিক রেজাল্ট, রিসার্চ বা প্রোফাইল, সেগুলো দিয়ে তারা যে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে এই ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে সবথেকে মেধাবী যে সকল ছাত্র, যাদের এক্স্যাক্ট রেজাল্ট আমি ঘাটাঘাটি করে পেয়েছি, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আপনারা বুঝতে পারবেন কেন বলা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেল সবথেকে সেরা এবং মেধাবীদের প্যানেল। তো ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যিনি ভিপি প্রার্থী তিনি হলেন আবু সাদিক কায়েম। তো তাকে তো আপনারা সকলেই চেনেন, তিনি জুলাই বিপ্লবের অন্যতম মাস্টার মাইন্ড হিসাবেও পরিচিত হয়েছেন। আর তার একাডেমিক রেজাল্টও কিন্তু অত্যন্ত ভালো। তিনি তার ডিপার্টমেন্টে প্রথম শ্রেণীতে তৃতীয় হয়েছিলেন, অর্থাৎ ফার্স্ট ক্লাস থার্ড, এবং তার রেজাল্ট ছিল three point seven eight out of four. খুবই ভালো রেজাল্ট। আমি কখনোই এত রেজাল্ট করার আমি কখনো স্বপ্নই দেখতাম না আমার বিএসসি লেভেলে। এমএসসি লেভেলে আমি এর কাছাকাছি রেজাল্ট আমি করেছিলাম, কিন্তু বিএসসি লেভেলে এত ভালো রেজাল্ট আমি কখনো আশা করিনি। তো সুতরাং এত হাই রেজাল্ট, এবং তিনিও কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার মতো রেজাল্ট তার রয়েছে। তো এই ছাত্র শিবিরের এই প্যানেল, অর্থাৎ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই প্যানেলের যিনি ভিপি প্রার্থী তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির শাখার যিনি সভাপতি এস এম ফরহাদ। তিনিও কিন্তু অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট। তার এক্স্যাক্ট রেজাল্ট আমি আমার হাতে পাইনি, তবে যতটুকু জানতে পেরেছি তিনিও কিন্তু ক্লাসে একেবারে টপ পর্যায়ের একজন স্টুডেন্ট। তিনি খুব ভালো বিতর্ক করতে পারেন, আর সেই সাথে তিনি খুব ভালো মিডিয়া ফেস করতে পারেন। যে কোনো ক্রিটিক্যাল প্রশ্ন বা ক্রিটিক্যাল সিচুয়েশন এত কুলভাবে হ্যান্ডেল করেন, এমন মেধাবী নেতা আসলে খুব কম পাওয়া যায়। যেমন সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চিত্র প্রদর্শনী নিয়ে বাম ছাত্র সংগঠন যেভাবে সন্ত্রাসী কার্যক্রম করে, যেভাবে হ্যান্ডেল করেছিলেন কোনো সহিংসতা ছাড়া তার মেধা দিয়ে এবং থিঙ্কিং দিয়ে, এটা আমার আসলে অসাধারণ লেগেছে। আর তার প্রোফাইল ঘাঁটতে গিয়ে আমি দেখেছি যে এস এম ফরহাদের চারটি গবেষণাপত্র রয়েছে, যেটা আপনারা রিসার্চ গেটে গিয়ে দেখতে পারেন।
আর এই এস এম ফরহাদও কিন্তু বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার যোগ্যতা রাখে। তার একাডেমিক রেজাল্ট খুবই ভালো, কিন্তু এক্স্যাক্ট রেজাল্টটা আমি হাতে পাইনি, এজন্য আমি এক্স্যাক্ট সিজিপিএ আপনাদের সামনে বলতে পারলাম না। এবং সে যেভাবে ভালো লেকচার দেয় এবং কোনো একটা ক্রিটিক্যাল বিষয় যেভাবে হ্যান্ডেল করেন, তো সব মিলিয়ে তিনি খুবই ভালো সাংগঠক এবং মেধাবী একজন ছাত্র। অপরদিকে এজিএস পদে যিনি লড়বেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন খান। তিনিও কিন্তু অত্যন্ত মেধাবী একজন ছাত্র। তার রেজাল্ট আমি হাতে পেয়েছি। তো অনার্সে তার রেজাল্ট ছিল three point nine three out of four. এটা আমার আসলে কখনো আমি কল্পনাও করি না যে এত রেজাল্ট করব। আমাদের ব্যাচেও এত হাই রেজাল্ট হাতে গোনা দু একজনের থাকে এবং যারা অত্যন্ত মেধাবী, এত হাই রেজাল্ট তোলা কিন্তু খুবই টাফ, তাও বিএসসির মতো জায়গায়। এবং তিনি কিন্তু ফার্স্ট ক্লাস ফার্স্ট, অর্থাৎ তার শ্রেণীতে তিনি প্রথম হয়েছেন, অর্থাৎ তার থেকে বেশি রেজাল্ট আর কেউ করেনি। অপরদিকে তিনি মাস্টার্সেও তার রেজাল্ট ছিল ফোর আউট অফ ফোর। এই মহিউদ্দিন খানের যে একাডেমিক রেজাল্ট, এটা দিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্যতা রয়েছে। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই প্যানেলে কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের মানব সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। এবং তিনিও কিন্তু অত্যন্ত মেধাবী একজন ছাত্র। তিনি অনার্সে তার ডিপার্টমেন্টে প্রথম হয়েছিলেন এবং প্রথম হয়ে তিনি গোল্ড মেডেলিস্ট হয়েছিলেন। আর মাস্টার্সে তার রেজাল্ট ছিল ফোর আউট অফ ফোর। সুতরাং তার যে রেজাল্ট এবং একাডেমিক এক্সিলেন্স, সেটা দিয়ে কিন্তু তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্যতা তার রয়েছে। তো এরকম ভালো রেজাল্টধারী কোনো ছাত্রনেতা বাংলাদেশে খুব কমই তৈরি হয়েছে, এটা শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে দিতে পেরেছে। তো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব, তাকে তো আপনারা অবশ্যই চেনেন, তিনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্য ছিলেন, কিন্তু ছাত্র শিবির করার কারণে সেটা তিনি হতে পারেননি। এজন্য তিনি যুক্তরাষ্ট্রের অন্যতম খ্যাতনামা একটা বিশ্ববিদ্যালয় হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের তিনি সম্ভবত সহকারী অধ্যাপক হয়েছেন। তো এটা আপনারা ছাত্রদল বা ছাত্রলীগ কোনো ছাত্রনেতার কি এরকম এক্সিলেন্সি দেখেছেন? হয়তো সমর্থক হয়েছে, কিন্তু শীর্ষ পর্যায়ে থাকা কোনো ছাত্রনেতা তার ছাত্র রাজনীতি এবং সেই সাথে পড়াশোনা, গবেষণা এগুলো ঠিক রাখা, রেজাল্ট ঠিক রাখা, এরকম খুব কম ছাত্ররাই পারে, যেটা পেরেছে ইসলামী ছাত্রশিবির। পরবর্তীতে যার নাম বলবো তিনি হলেন এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের যে প্যানেল, সেখানে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সাজ্জাদ হোসাইন খান, এবং তিনি ছাত্র শিবিরের প্রচার এবং মিডিয়া সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার, আর তিনিও অত্যন্ত মেধাবী একজন ছাত্র এবং তিনি তার সিজিপিও কিন্তু অত্যন্ত হাই। তিনি তার ডিপার্টমেন্টে Three point nine nine out of four. এটা কিন্তু অসাধারণ একটা রেজাল্ট এবং তিনি কিন্তু তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। সুতরাং তার যে একাডেমিক রেজাল্ট এবং এক্সিলেন্সি, এটা দিয়ে তিনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শীর্ষ যে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার যোগ্যতা রাখেন। যদি সঠিকভাবে নিয়োগ হয়, কোনো রাজনৈতিক বিবেচনা না করা হয়, তিনি যে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার যোগ্যতা রাখেন। আর তার আরেকটি গুণ রয়েছে, সেটা হলো তিনি খুব ভালো অনুবাদক। তিনি প্রায় বিশটির মতো বই অনুবাদ করেছেন। আর সর্বশেষ যার নাম বলবো তিনি হলেন ডাকসু নির্বাচনে ছাত্র শিবির প্যানেলে আইন এবং মানবাধিকার সম্পাদক পদে যিনি লড়বেন তিনি হলেন সাখাওয়াত জাকারিয়া। তিনি অত্যন্ত মেধাবী। তিনি কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন পরীক্ষা, ভর্তি পরীক্ষা, সেখানে কিন্তু তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। আর তিনি এখনও ছাত্র রয়েছেন, রানিং স্টুডেন্ট, ফোর্থ ইয়ারে পড়েন। সিজিপিএ প্রায় এখন পর্যন্ত three point seven five out of four আমি যতটুকু জানতে পেরেছি, বা এখন যেহেতু তিনি রানিং রয়েছেন পরবর্তীতে রেজাল্ট কম বা বেশি হতে পারে, এখন পর্যন্ত যত রয়েছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এটাও কিন্তু অত্যন্ত ভালো। তিনিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার মতো রেজাল্ট তার রয়েছে। তো দর্শক মণ্ডলী, ছাত্র শিবিরের এই প্যানেলে সম্পূর্ণ মেধাবীদের একটা প্যানেল। এখানে তো আমি শুধুমাত্র এই কয়েকজনের নাম বললাম যাদের রেজাল্ট আমার হাতে রয়েছে, কিন্তু আমি গবেষণা করে দেখতে পেরেছি এবং তাদের সম্পর্কে যতটুকু শুনছি সকলের রেজাল্ট অত্যন্ত হাই এবং সকলেই লেখাপড়ার দিক থেকে খুবই ভালো। সুতরাং এই ছাত্র শিবিরের এই প্যানেল, পূর্ণাঙ্গ প্যানেল যদি বিজয়ী হয় তাহলে এরা আসলেই প্রকৃতপক্ষে ছাত্রদের জন্য কিছু করতে পারবে, তাদের লেখাপড়ার মান উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগবে। আর অন্য প্যানেলে কিন্তু এত হাই সিজিপিএ ধারী বা এত ভালো রেজাল্টধারী ছাত্র কিন্তু আমি দেখিনি। সুতরাং যারা ভালো লেখাপড়া করে, যাদের রেজাল্ট ভালো, তারাই কিন্তু লেখাপড়ার মূল্য বা লেখাপড়া বিষয়ক তাদের জ্ঞান ভালো। সুতরাং তারা যদি এই ডাকসু নির্বাচনে জয়ী হয়, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান আরও বৃদ্ধি পাবে। এবং এখানে যে যে বিষয়ে এক্সপার্ট তাকে সেই বিষয়ের দায়িত্ব যেহেতু দেওয়া হয়েছে, সুতরাং ডাকসুর যে মূল লক্ষ্য সেটা অর্জিত হবে যদি ইসলামী ছাত্র শিবিরের এই পূর্ণাঙ্গ প্যানেল যদি বিজয়ী হয়। শিক্ষার্থীদের নিরাপত্তা এবং তাদের যে স্কিল ডেভেলপমেন্ট, মান উন্নয়ন এবং লেখাপড়ার উন্নয়ন, তাদের বিভিন্ন সমস্যা, নারী শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা, আবাসন সংকট সহ যত সমস্যা রয়েছে, আমি আশা রাখছি ছাত্র শিবিরের প্যানেল তারা সেটা বাস্তবায়ন করতে পারবে, যেহেতু তারা নিজ নিজ ফিল্ডে সেই বিষয়ে তারা কিন্তু এক্সপার্ট, সুতরাং তাদের পক্ষে সম্ভব। সুতরাং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব মেধাবীদের প্যানেল দেখে আপনারা ভোটদান করুন। তো সেই দিক থেকে ইসলামী ছাত্র শিবিরই আপনাদের প্রথম পছন্দ হওয়া উচিত। তো একবার তাদেরকে ভোট দিয়ে দেখুন। যেহেতু এই ডাকসু নির্বাচন প্রতি বছরই হওয়ার কথা রয়েছে, তাদের যদি ভালো না লাগে পরের বছর অন্য কাউকে ভোট দিয়ে দেখতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই প্যানেল সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। এবং আমি যাদের রেজাল্ট বলতে পারিনি বা যাদের তথ্য আমার হাতে নেই, তাদের তথ্য যদি আপনাদের জানা থাকে যে ছাত্র শিবিরের প্যানেলে কাদের কি রেজাল্ট এবং তারা কি পরিমাণ মেধাবী, সেটাও আপনারা কমেন্টে লিখতে পারেন।